জানু আয়ো।
হায় হায়, বালা ভাই ছোট বেটি রে, আজ বড় বেটি ডাকতাছে গিয়া। হ্যাঁ, বড় বেটি লগে বোধহয় সব কইয়ে দিছে। আজ দুইজনে মিললে বোধহয় মজা লইব।
আয়ো আয়ো আয়ো।
ও বাবা গো,
মারানি লুচ্চা মানে কবে লাগে আয়ো বালা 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 হইতে না, বালা হইতে না তুই না।
কি করলাম আমি?
কি করলাম জানু আয়ো এটা দেওয়ার লাগে লাগে তুমি ফান্ডা মাইরে বতো ফাড়া।
দেখছা, আমি কইছিলাম না যে তোমার ছোট বেটির বালা বা ওহন দেহ।
হতিন কামটা কিন্তু তুমি ভালো করস নাই।
বালা করছে না মাগি, চুপ থাক, আমি ঠিক করতেছি। ব্যক্তির কিতাব
কিছু করে না সারে দেন।
তোর বেডি তারা লয়ে দেন।
না না, ইয়ালা।
যে জানি
লয়ে যাও, কি লয়ে যাই, লয়ে যাও।
না না না, এই যে বাজি বাজি, এটা করে না বাবা, আমার ইজ্জতের কথা আছে না, রাস্তা লয়ে যাবেন মানুষে জিগাইবো পরে এটা কি ইজ্জত দেন?
তোমার ইজ্জত, তোমার ইজ্জত আর কুত্তার ইজ্জত একটাই। কুত্তা যেরকম আড়ে গাড়ে স্যান্ডেল বাড়ি খা, তুইও খা।
কুত্তা তো বাবা বিনা দোষে খা, আমি দোষ করছি বাবা, মাপ চাইছি এলিগা মানুষের ভিতরেই ভুল হয় বাবা। এই যে এই ভুল যদি আর জীবনে করি বাবা, তে আমি ধরুন গিয়া সিধা গু খাই, আর কোনো আলাপ নাই।
গু তোর বেডি গু খাইবি। হ্যাঁ
বাবা, এই যে বাজি বাজি একটা কথা শুনুন বাজি, আমি সারা কথা শুনতাছি, আমার ইজ্জতের কথা আছে তো রশিটা খুলে দিন।
হ্যাঁ পানি।
যাও।
তোর কের বালের ইজ্জত আমি ছাইরে দিতাম, তুই যাইতে গিয়া।
যাও বাবা,
যাইতাম না বাবা, আমি যাইতাম না, কথা দিছি।
সাপ করেও লাভ নাই, সারা খাতা করে বইরাই যায়।
কি রে রশিদা ভাই জানতাছ থা?
আহা গো, তোমার নামে যে বালা কাম করে এ লাগে রশিদা বানজানছি।
ইয়ালা পুত্রা বেড়া, এটা কি কইতাছ তুমি? কে লিগা?
হে বেডি, আনে বুঝুন না, আনে জামাই রে কে লাগে বান্ধে লইছি, আনে জামাই ঘরে উঠছিন।
কে কে লিগা? হ্যাঁ বড়ে, আনে জানুন না গোরা গেলে করছে লুচ্চা আনের বেড়া।
কি আইন হে গাই পুত্রা বেড়া বল লাগে গেল লুচ্চামি শুরু করছেন?
আমি লুচ্চাগিরি করেন আর টাকা পাইছে না, আমি সিধা বিধা মানুষ যাইতাছি, আমারে ক জানু আয়ো
আমি কিন্তু আমার লগে লাইন মারে না, স্কুটার লগে স্কুটার।
ও মা মা গই ফিল ফিলের লগে
এই লাগি আমি ডাকিয়ে দিছি।
সবাই বালা হতো না, বালা হতো না, হ্যাঁ? সর্বনাশটা করছে, পুতরা বেটার বউ লগে বলে লুচ্চামি করবার গেছে, আমি এই মুখ কি বাই দেখাই?
আরে পুত্রা, এটা বদনাম করা এবার খার হয়েই থাকে রাস্তা।
না, আইনের এমন ডাকলো, জানু কই ডাকলো, এই লেগে কেনে যাবেন, গাইনের স্বভাবটা যদি বালাই থাকতো, তাইনে যাইতাম।
তো ইলা যে হিসাবে ডাক দিছে, একবার দেখা দিননি।
আচ্ছা বেটা, আমার হতির লগে পরকিয়া করো গেলে তো আমি ডাকে নিছি।
কুত্রা বেড়া, কি বিচার করুন লাগে তোমার তালই আর আমি করতাছি আজকাল লাগে মাপ দাও।
আমি মাপ দিতারি, আমার টেহা লাগবো 50,000। এই দেখুন আমার বউরে ক্ষয় করেছে।
এরা তো কো তোমার বউ তো এরম আছিস না, 10 বেড়ার এক বেড়ে আছি, এখন কি হইছে?
এই বেডি মানে আইনে কি বুঝে বেসাইতাছুন, তার মানে আমার বেডি খারাপ হে।
আইনের বেড়ে যেরম এরমই তো কইলাম, বেশি মুখ কথা মুখ মুখ দা বেশি কথা কই না যে।
দেন দেন, বিচার করু লাগবে না, আইনে জামাই বালা নাই না, এটা না খায় উল্লা কথা আমার
ভিটামিন না খাওয়ান তে ঠিক হই পড়বো, 50,000 টাকা জরিমানা দিবার হইতাম না, বুঝছেন? আর বেড়া রে কিবা সুত্রা মারুন লাগলে এটা আমি মারতাম।
পয়সা কিছু দিতাম, আমার বেডিরে ওষুধ না খাওয়াইতাম, স্বাস্থ্যটা উঠতো।
হ্যাঁ, খুব ভালো করছে, খুব আমার তো সন্দেহ করতা, এলিগে তো সেটা করছি আমার করে ডিসপ্লে বানাতে খাও।
তাও আমার সুটটা ভালো আছে।